Hello guys, welcome back to our YouTube channel vlogs of Subho Rajoর আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি রাজু তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো গাইস, আগে সবার বলো কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের আমি ভিডিওটা শ্যুট করছি, কিন্তু ছাড়বো যেদিন সেদিন হচ্ছে পঁচিশে ডিসেম্বর হবে, তাই সবাইকে আগে জানিয়ে দিই মেরি ক্রিসমাস। তো গাইস, আজকের আমি আর মা ছাদে উঠেছি, আমাদের এখানে হরিনাম হচ্ছে। তো হরিনাম আমি যখন ভিডিওটা শ্যুট করি তখন কথা বলছিলাম, কিন্তু আমার গলার আওয়াজ কম শোনা যাচ্ছে পরে দেখলাম, আর হরিনামটা বেশি শোনা যাচ্ছে, যার জন্য আমি মিউট করে দিয়েছি আমার সাউন্ডটা। তো আমি এখন বলছি কথাটা। তো এখানে আমাদের হরিনাম হচ্ছে, আমাদের কালকে পান্তা আছে, যার জন্য আমি আর মা ছাদে উঠেছি রান্না করার জন্য। রান্না করতে নেই কাল, তাই জন্য আজকে রান্না করবো। তো এখানে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। আশ্চর্যজনক কেন বলছি একটু পরে বুঝতে পারবে। তো গাইস, তোমরাই দেখে বলো যে আমরা কি কি করলাম, ঠিক করলাম কি ভুল করলাম, আর এটা কি কোনো ভালো সংবাদ কি খারাপ সংবাদ এরকম হওয়া। তো গাইস চলো।
এইখানটায় এসেই ধূপ করে পড়ে গেল। আমরা তো দুজনে চেঁচিয়ে উঠেছি। প্রথমে ভাবলাম কাক মনে হয় কিছু খেতে এসছে। মা ওখানে আনাজ কাটছে, আমি এখানে রান্না বসিয়েছি। তো তারপরে দেখলাম হট করে এসে পড়লো। তারপরে দেখছি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কিছু খাওয়ার চেষ্টা করছে। তারপরে ছাদে কী সব পড়েছিল সেগুলো খাচ্ছিল। তারপরে ভাবলাম যে একটু ভাত দিই, ভাত আছে, তাই জন্য দেখো কি সুন্দর খাচ্ছে ভাত।
তো এর কিন্তু খুব খিদে পেয়েছে গাইস, আর এসেই ওই খুঁটে খুঁটে খাচ্ছিলো দেখেই, আর একদম ভয় নেই, আমাদের হাতের কাছে আসছে, পায়ের কাছে আসছে, আমি রান্না করছি উনুনের উপরে উঠে যাচ্ছে। মানে যে নতুন জায়গায় এসছে, নতুন লোকদের দেখে ভয় পাচ্ছে তা কিন্তু নয়, একদমই ভয় পাচ্ছে না, যেন মনে হয় আমাদের পোষা পাখি। তো এই নিয়ে মানে প্রথমবার এটা দিইনি, এটা সেকেন্ডবার চলছে। তো সেকেন্ডবার ভাত খেতে দিয়ে তারপরে তোমাদেরকে ভিডিওটা শ্যুট করেছি। তো খাওয়া হয়ে গেছে, দেখো এখনও মানে চাইছি, এখনও খিদে আছে ওর। তো মা একটু জল দিল, তারপরে কিন্তু ও জল খেতে গেল না, দেখো জলের কাছে যাচ্ছে আর ফিরে আসছে। তো এখনও খিদে পাচ্ছে, আবার মা আবার ভাত আনতে গেছে, ভাত দেবে, এখনও খাবে। তো কি গাইস দেখো কি কিউট দেখতে পায়রাটা। তো
ওই যে আবার খাবার আনছে। তো পশু পাখিরাও জানে কোথায় ভালোবাসা পাওয়া যায় আর কোথায় খাবার দাবার পাওয়া যায়, তাই জন্য দেখো আমাদের কাছে চলে এসছে। একটু পোজ দে।
কি সুন্দর একটা একটা করে খাচ্ছে।
তুমি এদিকে এসো, ওই জলে বেশি। কেন তুমি ভাতটায় আলু দিয়ে দিয়েছি।
তো গাইস দেখো ওর কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে দেখো এখন ঘুরে বেড়াচ্ছে। তো আমরা বলছি ওকে যে থেকে যাও, আবার বলছি চলে যাও। <laughs> আমরা ওকে চাইছি না ধরে রাখতে, কেননা ওরও পরিবার আছে, ফ্যামিলি আছে, ওর যে ওকে এতদিন ধরে পুষে রেখেছে তারও টেনশন হবে। তো গাইস আমরা সেই কারণে ওকে ছেড়ে রেখেছি, চাইলেই আমরা ধরতে পারি। দেখো কতটা শান্ত একটা পাখি, কিন্তু আমরা ধরিনি। তো ওকে বলছিলাম যে ফিরে যা, আবার চাইছিলাম যেন থেকে যাক। তো ও দেখো উড়েছে, কিন্তু ওর কিছু একটা হয়তো হয়েছে, উঠতে চাইছে না বা উঠতে পারছে না, আমরা বুঝতে পারছি না। মনটাও খারাপ লাগছে, <laughs> যেন মনে হচ্ছে থাকলে ভালো হতো, কিন্তু আবার মনে হচ্ছে যেন চলে যাক। তো একটু একটু করে উঠছে, ওই যে চালে গিয়ে বসেছে দেখো, দেখতে পাচ্ছ কি জানি না।
এটা কি করছে?
ও তো ওতে
আস্তে আস্তে ওঠার চেষ্টা করছে উপরে।
টাটা,
বাই,
যাও তুমি তোমার ছেলে মেয়ের কাছে।
তুমি তোমার ফ্যামিলির কাছে চলে যাও। সবাই সবার ফ্যামিলির কাছে থাক। এখনো যায়নি গাইসরা, এই যে ভাবছে যাবো কি যাবো না।
আবার আসবে খেতে, ফ্যামিলি নিয়ে আসবে।
হ্যাঁ, ওখানেই বসে থাকবে নাকি, আর যাচ্ছেই না।
তো গাইস ও কিন্তু অনেকক্ষণ এখানে ছিল, প্রায় সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আমরা ছিলাম, তখনও ছিল। রাত্রেবেলা একবার উঠে দেখেছিলাম, তখন নটা সাড়ে নটা বাজে, তখন আর দেখতে পাইনি, ভাবলাম চলে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানিও।